একটা পুরুষের জীবন অনেক কঠিন হয়, আর একটা নারীর জীবন অনেক সহজ হয়। এবং পুরুষের জীবনটা একবারে মনে করেন তেজপাতা, পুরুষের জীবনটা মানে পুরুষ মানুষ কষ্ট করতে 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 এতই কষ্ট করে, লাস্টে দা লোকটা ব্যর্থ হয়ে জায়গা। ওই জন্য বলতাছি, একটা পুরুষ মানুষ কি জন্য কষ্ট করে? একটা পরিবাররে ভালো রাখার জন্য কষ্ট করে, এবং এই পরিবারটা ভালো রাখার জন্য কষ্ট করে। দিন শেষে এই পুরুষ লোকটা ওই পরিবার, একটা পুরুষ মানুষ ফ্যামিলিরে ভালো রাখার জন্য অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে। কিন্তু এই লোকটা যখন লাস্টে দিয়া এই ফ্যামিলি থেকে ভালো একটা কিছু আশা করতে পারে না এবং দুর্নামের বাইক হই, তখন এই পুরুষ লোকটা কত না আঘাত পা, কত না কষ্ট পা। তখন মনে করেন এই পুরুষ লোকটা বাচ্চা থাকার থেকে না বাচ্চা থাকাই সবচেয়ে বেশি বেটার মনে করে এই লোকটা। কিন্তু এই লোকটার তিলে তিলে কষ্ট দেয়, কারা তিলে তিলে কষ্ট দেয়? এবং মার পেটের বড় ভাই, মার পেটের ছোট ভাই, মার পেটের বোন, তারা কষ্ট দেয়। কারণ সম্পত্তি যখন ভাগ করতে যা, তখন তারা চিন্তা করে না তাদের বড় ভাই কতটুকু কষ্ট করছে বা না করছে, তখন তারা এই চিন্তা করে না। তখন তারা চিন্তা করে সমান সমান সম্পত্তি ভাগ নিবে, সমান সমান। কিন্তু অরিজিনাল ভাগ তো দিবে বড় ভাইরে বেশি, কারণ বড় ভাই শুরুর থেকে মনে করেন কষ্ট করেছে এবং শুরুর থেকে কষ্ট করেছে, বড় ভাইয়ের দ্বারাতে এই সংসারটা চলছে, বড় ভাইয়ের দ্বারাতে এই সংসারটা উজাইছে, বড় ভাইয়ের দ্বারাতে এই সংসারটা অনেক কিছু করতে পারছে। কিন্তু বড় ভাইরে এরকম দাম দেয় না। ওরে অনেক পরিবার আছে, বড় ভাইরে লাস্টে কি করে মনে করেন সমান সমান ভাগ করে সেরা বড় ভাইরে, অনেকে বড় ভাইরেই ঠগা, অনেকে বড় ভাইরেই ঠগা। কারণ তারা যে সম্পত্তির পাগল, তারা তো আর মনে করেন দেখে না বড় ভাইরা কতটুকু কষ্ট করছে বা না করছে, এগুলা তাদের দেখবার টাইম নেই। তাদের একটি টাইম আছে, সম্পত্তির টাইম। আমাদের এই সম্পত্তি না, আমাদের এই সম্পত্তি সাথে যাইবে না, আমাদের এই সম্পত্তি সাথে যাইবে না, কিন্তু আমাদের এই সম্পত্তি মানুষকে মারামারি করতে শিখায়, মানুষকে কাটাকাটি করতে শিখায়, ভাইয়ে ভাইয়ে মারামারি করে বিধায় আজকে অন্য লোক মনে করেন পরিবারের মধ্যে হাত বাড়াইতে পারে, অন্য অন্য লোক পরিবারের কাছে কথা কইতে পারে। কারণ ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ে ভেজাল থেকে আজকে মনে করো বাইরের লোক আইসা এখানে সর্দারি করে, মাতুব্বরি করে, ওই জন্য এই ঘরে শান্তি নাই, এই ঘরে কোনো শান্তি আসবেও না। কারণ যে ঘরে অন্য মানুষে বিচার করে, ঘরের মানুষটা অন্য মানুষে বিচার করে, এই ঘরে কি করে শান্তি হবে? এই ঘরে তাই মনে করি না কি ই ঘরে তো আমি মনে করি না কিছুতে শান্তি আসবে, কারণ অন্য লোকে চাইবো কি বাইয়ে বাইয়ে দ্বন্দ্ব লাগাইবার লিগা, অন্য লোকে চাইবো বাইয়ে বাইয়ে দ্বন্দ্ব লাগাইবার জন্য। ওই জন্য বলতেছি, ই লোকে কখনো সুস্থ বিচার করবো না, কারণ ই লোকের দরকার টাকা, আর ই লোকে আইবই বলে বাইয়ে বাইয়ে একটা গিরিঙ্গে লাগাই দেই, বাইয়ে বাইয়ে একটা ফেস লাগাই দেই, ওই জন্য এই লোকটা আইব বিচার করার জন্য। এছাড়া এই লোকটা কোনো বিচার, সুস্থ বিচার করার জন্য, এই লোকটা সুস্থ বিচার করার জন্য আইব না, জিন্দিগি তো না। আপনি আমার কথাটা মানেন আর না মানেন, এটাই বাস্তব। এবং আমরা যুগের পরে যুগ এগুলা দেইখা আইতাছি, যুগের পরে যুগ এগুলোই দেইখা আইতাছি, আর যুগের পরে যুগ এগুলি বুঝে আইতাছি। কারণ আমাদের বয়সটা কম হইছে না, প্রায় 26-27 হয়ে গেছে, 24-25-এর মতন হয়ে গেছে। অনেকেই আছে এরকম বিচার দেখতে পারতাছেন আপনারা, সুস্থ বিচার হয় না আমাদের সমাজে। আমাদের সমাজে সর্দাররা যে বিচারই করে, সর্দাররা মাতব্বররা বিচার করে, তারা বিচার করবার আগে তারা একটা চাহা এসেরা তাদের মাথাটা বিচ্ছা দেয়, একটা চাহা এসেরা এবং ঘুষ খায় এসেরা তাদের মনে করেন ইমানটা বিচ্ছা দেয়, তাদের ইমানটা ঘুষ খায় বিচ্ছা দেয়। ওই জন্য বলতাছি আজকাল সুস্থ বিচারও পাওয়া যায় না সমাজে। কারণ কেন সুস্থ বিচার পাইবেন আপনি? এক কাপ চা খাওয়াইয়া বাইল দে, আর মনে করেন কটা মানি দিয়া দে, কটা মানি দিয়া দে, তাইলে আপনি সুস্থ বিচার কার দ্বারা দেবেন পাইতেন? কার দ্বারা পাইবেন গিয়া সুস্থ বিচার? কেউ দ্বারা পাইবেনও না, আর কেউ দ্বারা সুস্থ বিচারের জন্য যাইবেনও না। যে ঘরে মনে করেন সমাধান করন যাইব, ঘরে ঘরের মানুষ সমাধান করতে পারবো, যে ঘরের মানুষে ঘরে ঘরে সমাধান করতে পারে, ই ঘরের মতন শান্তি কোনো ঘর হয় না। কারণ যে ঘরের সমাধানটা ঘরের মানুষই করতে পারে, ই ঘরের মতন শান্তি আর বাংলার জগতে কোনো ঘর হইবে না। আর মনে করেন বাইরের লোকটা দিবে সর্দারি করবার লেগিয়া, ই ঘরে ফেসই থাকবো, ই ঘরে আজীবনই ফেস থাকবো। আপনারা মনে করেন অনেকেই দেখছেন, অনেকেই দেখতাছেন, জায়গা নিয়া, সম্পত্তি নিয়া, টাকা নিয়া, পয়সা নিয়া কত না মানুষ মারামারি করে, কিন্তু মানুষ একটু চিন্তা করে না, এই জায়গা, সম্পদ, টাকা তাদের সাথে যাইবে না, টাকা সম্পদ তাদের সাথে যাইবে না। এগুলা কেডা খাইব? তার ফুতাইত খাইব। এমনও তো হইতে পারে তার ফুতাইতে যে জায়গা দিয়া দেব, তার ফুতাইত একটা জুয়া খেলতে পারে, একটা নেশা করতে পারে, একটা জায়গা ভিটা বাড়ি বেচতে পারে। কিন্তু কি মানে এই কথাটা মানুষ চিন্তা করে না। এই কথাটা না চিন্তা করে সেটা জায়গা সম্পদ সবকিছু ফুতাইতারে জিয়াইতারে দিয়া যা, কিন্তু দিয়া যা ভালো কথা, বাপের একটা নাম থাকার জন্য। কিন্তু অনেকে তো বাপের নামটা লাগতে পারে না, কারণ ফুতে যদি গাঞ্জা খা, ফুতে যদি ইয়াবা খা, তে বাপের নামটা কেমনে লাগবো? বাপের নামটা তো আরো ডুবাইবো, বাপের নামটা আরো ডুবাইবো। ওই জন্য বলতাছি, আজকাল আমাদের সমাজে ভালো মানুষ মিলে না, আমাদের সমাজে ভালো মানুষ মিলে না তিক্কা আজকাল আমাদের সমাজে কোনো শান্তি হয় না, কোনো সুস্থ হয় না, সুস্থ মানুষ থাকে না, হঠাৎ করে মানুষের মৃত্যু হয় এবং মানুষে মনে করেন খারাপ মানুষই আমাদের সমাজে থাকে বেশি। ওই জন্য বলতাছি আমাদের মানুষ, ওই জন্য বলতাছি আমাদের খুব মানুষ হওয়া দরকার। আমরা অমানুষ থেকে মানুষ হব কবে? আমরা অমানুষ থেকে মানুষ হব কবে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার কথাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম।